আসসালামু আলাইকুম, কৃষি ও খামারের গল্প ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কিন্তু বেশ অনেকগুলো রিল দেখেছেন, ভিডিও দেখেছেন যে পুরান ঢাকার কসাইটুলির নয়নের এখানে দুটি অ্যালবিনো মহিষ জবাই হবে। মহিষগুলো আপনারা দেখেছেন। আমরা কিন্তু তার গরুর যে মাঠ আছে সেখানে গিয়ে কিন্তু তাদের যে কি কি গরু তারা জবাই করে, সেই কি কি গরু তার ওখানে বাঁধা আছে, আমরা কিন্তু সেটা দেখিয়েছিলাম লাইভ। এবং আমি বলেছিলাম যে এটা শুক্রবারের দিন খুব সকালে জবাই হবে। তা আসলে ওই ধান জবাই হয়ে কাজ চলছে, আমরা অত সকালে এসে আসতে পারি নাই। গরু জবাই হয়ে মহিষ জবাই হয়ে গেছে, ছিলা কাটা চলছে। এখন দেখি যে লাইনে দাঁড়িয়ে কে কোন জায়গা থেকে আসছে, কত দূর থেকে আসছে আমরা জানি। এই যে আমাদের দেখতে পাচ্ছি আমাদের চাকা বাংলা রিপন ভাই মনে হচ্ছে জবাইয়ের ভিডিওটা করে ফেলেছেন, সাথে এই যে নয়ন ভাইয়ের গায়ে রক্ত লাগানোই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জবাই হয়েছে কখন?
জব হয়েছে সবাই সামনেই ভাই, সকাল 6টা থেকে সবাই ছিল।
ছিল উনি তাহলে তো যাক, আমাদের এই যে চাকা বাংলাতে দেখেন ওখানে জবাইয়ের ভিডিওটা আছে। আমরা এখন যাচ্ছি।
আমি অনেক দূরে ছিলাম ভাই, আমি কিন্তু কাছে থেকে দেখি নাই ভাই। হ্যাঁ, কিন্তু সবার সামনে জনগণ দেখেছে, জনগণ সাক্ষী ভাই, আমি সাক্ষী হতে চাই না।
মরাটা নেই ছিল না তো?
না, সেটা তো আর বলা যাবে না, দূর থেকে দেখেছি, জনগণ দেখেছে, জনগণ এ ধরনের কোনো কিছু বলেনি।
জবাইয়ের পরে তো অনেকে মারা যায় আর কি, তাই না? মাঝে তো এটা নিয়ে বিতর্ক চলছে যে কে তাজা খাওয়ায় কে মরা খাওয়ায়। এখন আমরা জি
হতেই পারে, মহান রব্বুল আলামিন সেটা দেখছেন। কোনো ধরনের ব্যত্যয় ঘটলে সেটার দায়িত্ব ভাই হতেই হবে সবাইকে।
জি আমরা এখন দেখি লাইনে কারা আছে ভাই, একটু দাঁড়িয়ে দেখেন। আসসালামু আলাইকুম বাবা, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজিমপুর থেকে।
মহিষ না গরু?
মহিষ, এলবিনো।
কেন এই মহিষ নেওয়ার কারণটা কি?
এর আগে একবার ট্রাই করা হয়েছে, এবার আরেকবার এর জন্য আসছি নিতে। ভালো লাগছে।
আগেরবার নিয়ে খাইছিলেন নাকি?
জি জি, খাইছিলাম।
কেমন এই অ্যালবানো মহিষের মাংস?
জি, নর্মাল মহিষের থেকে একটু আলাদা। হ্যাঁ, বুঝলাম।
আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু বাজার।
বাবুবাজার থেকে। আগে কখনো অ্যালবানো মহিষের মাংস খেয়েছেন?
মনে হয় না।
এই প্রথম। মাশাআল্লাহ, যে লাইনে যাচ্ছেন। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখালেখি চলছে। এই সব কি লেখা শেষ নাকি?
না, আছে, অনেক আছে, অনেক আছে এখনো, হাজার হাজার।
আছে, এখনো আছে? না, হাজার হাজার না, মানে মাংস কি সব বুকিং হয়ে গেছে নাকি?
না, বুকিং হয়ে গেছে, আরো বুকিং করা বাকি আছে মানুষদের, এবং মানুষরা এখনো মাংস নিতে দেখতেছেন যে মাংস নিবে এখনো।
আমি এই ভিডিওটা এখন কিছুক্ষণের ভিতরে তো আপলোড দিয়ে দিচ্ছি। আপনাদের কিন্তু বলে রাখি, এখানে কিন্তু লটারিটা চলছে। এই যে দেখুন লটারি আছে, লটারিটা তো বেশ কয়েকটা ভিডিওতে দেখেছেন। এবং অনেক দূর দূরান্ত থেকে এসে কিন্তু মানুষ প্রচন্ড ভিড়ে ভিড় করে আছে যে অ্যালবেনো মহিষের মাংস মাত্র 800 টাকা কেজিতে বিক্রি হচ্ছে।
না, আলু অ্যালবানো মহিষ। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জুরাইন বউবাজার থেকে।
গরু নিবেন না মহিষ নিবেন?
অ্যালবিনো মাংস নেবো।
কেন,
এটা ভাল লাগে, অনেক স্বাদ।
আগে কখনো খেয়েছেন?
আগে খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। হ্যাঁ, নয়নদার কাছ থেকে নিয়েছিলাম।
ভালো লাগছে? কয় কেজি নিবেন?
এখানে 2.5 কেজি নেবো, 2000 টাকা, 800 টাকা কেজি।
ওকে,
সর্বনিম্ন দামে পাওয়া যাচ্ছে এবং মাংস অনেক ফ্রেশ।
সর্বনিম্ন দাম।
হ্যাঁ ইনশাল্লাহ।
অন্য অন্য জায়গায় কেমন দাম?
অন্য দাম একটু বাজার বেশি, এখানে আলহামদুলিল্লাহ ভালো, মানও ভালো, সবকিছুই।
এখানে একটু বলে রাখি যে কিছুদিন আগে একই খামার থেকে একই আমাদের এই যে কায়ুম এগ্রো থেকে অ্যালবেনো মহিষ আনা হয়েছে, মিরপুরে বিক্রি করছে 880-900 টাকা, আর এইখানে বিক্রি হয়েছিল 770 টাকা। মানে কেজিতে কিন্তু 110 টাকা কম ছিল। কিন্তু আজকের এখানে নয়ন ভাইয়ের এখানে শুধুমাত্র আজকেই এই অ্যালবেনো মহিষ জবাই হচ্ছে নয়ন ভাইয়ের এখানে দুইটা, যে দুইটা বিক্রি করছে 800 টাকা।
জি 800।
ঠিক আছে বাবা, তুমি কোন জায়গা থেকে এসেছো?
আমি মালিয়াক চৌধুরী পাড়াতে
মহিষ না গরু নিবেন?
মহিষ নিতে আসছি।
সিরিয়াল হয়ে গেছে, লেখা হয়ে গেছে?
হ্যাঁ, সিরিয়াল হয়েছে, হ্যাঁ।
মাশাআল্লাহ, তাহলে পাবেন। এই এক ভাই দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
এই বংশাল থেকে।
বংশাল থেকে। কি মহিষের মাংস নেবেন?
জি জি।
মাশাআল্লাহ, কি পাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পেয়েছি, এখন নেবো খালি।
আসলে গত শুক্রবারে তো অনেক মানুষ পায় নাই, অনেক মানুষ পায় নাই বলে কিন্তু এই শুক্রবারে আবার নয়ন ভাই নিয়ে এসেছে।
ও অনেক মানুষ ছিল, পাইনি। হ্যাঁ, নয়ন ভাই নিয়ে এসেছে, হ্যাঁ।
জি জি। এখন এই শুক্রবারে যারা পাবে না তাদের জন্য আবার সামনে কিন্তু আসতে পারে, আসতেও পারে, নাও আসতে পারে, আসতেও পারে, নাও আসতে পারে।
সামনে কিন্তু আসতেও পারে, হ্যাঁ, নাও আসতে পারে।
এই যে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, কাটাকাটি চলছে। হ্যাঁ, আসলে ইউটিউবের নিয়ম আছে যে এই কাটাকাটি রক্ত এইগুলো দেখানো যাবে না, দেখালে কিন্তু এটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইন, তাই আমরা আসলে এই কাটাকাটিটা দেখাতে পাচ্ছি না। কিন্তু আপনারা তো দেখেছেন সেই জীবন্ত মহিষ হেঁটে হেঁটে বেড়াচ্ছে, তার যে গরুর মাঠ ছিল সেখানে গেছে। এখানে কিন্তু অনেক মানুষ, প্রায় 300-400 মানুষ এখন ভিড় করে আছে, লাইন ধরে আছে। হ্যাঁ, হ্যাঁ। মহিষের মাংস মনে হয় এখনো দেওয়া শুরু হয় নাই। এই নয়ন ভাই, মহিষের মাংস কি দেওয়া শুরু হয়েছে? হ্যাঁ, মানে কাইটে একদম ওই অন্য দিনের মতো যেভাবে গরু দেন পিস পিস করে রাখবে, তারপরে দিবেন, তাই তো?
জি ভাই, এটা ফিস করার সময় নেই এখানে।
এই যে আর মাত্র 10 মিনিটের মধ্যেই কিন্তু এই মাংসগুলো চলে যাবে এসে, তারপরে কাস্টমারদের হাতে দেওয়া শুরু হয়ে যাবে, তাই তো?
এখন ফিস করার সময় দিলে অনেক জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
এখন আজকে যদি কেউ মহিষের মাংস না পায়, নেক্সট শুক্রবারে কি আসবে?
না ভাই, আর খাওয়াবো না ভাই। আমরা যা খাওয়াই ওইটাই একটা না একটা সমস্যা থাকে। আর আমরা বড় ভাই যা খাওয়াই এটাই ভালো থাকে, বুঝলেন না? মানুষের আমি কি বলতে থাকে খালি আল্লাহ পাকের অবস্থা এমন রাখছে, কথা বলেন নাই? আল্লাহ পাকের অবস্থা এমন রাখছে, এটা লেগেই যদি মানুষ কি বলতে থাকে দেখে এটার জন্য।
না, কিছু মানুষ আছে সমালোচনা করবে, কিছু মানুষ আছে আপনাকে ভালোবাসে।
আর যে কি বলতে ওরা আল্লাহ পাকে পছন্দ করে না, একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন।
জি, বিবাদকারীকে আল্লাহ পছন্দ করে না, রাইট? জি
দেন না আমাদের জন্য ভাই 50,000 টাকা একটা বান্ডিল লাভ হয় না, এই জন্য আমার কোনো অত অভিযোগ, কথা বুঝেন নাই?
খেয়ে কি না খেয়ে কোনো সমস্যা নাই, অসমস্যা, কথা বুঝেন না।
ক্রেতার সমস্যা নেই, সমস্যা হচ্ছে গিবতকারী।
জীবনকালীন আপনার সমস্যা, আপনি দেন না, আপনি একটা জিনিস হালকা দেন। আগে ছিল 900 টাকা, তারপর লস হয়, তারপর আবার 880 টাকা, তারপর লস হয়। এখন আবার কালকে বসে 850 টাকা আসতে বসেছে, তারপর বলবো লস হয়। খামি
গত সপ্তাহে আপনি যে 770 এবং 800 টাকা, 770 টাকা এই যে এই অ্যালবেনো মহিষ, আর 800 টাকা বিক্রি করলেন আপনি গয়াল, আপনার কি লস হয়েছে?
না, কিছু লস হইব ভাই, কেন লস হইব?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওই বাট পারে, বাটটা সারা বছর লস হয়, বাট পারবো কি বাট পারবে বেটায় দেয় একটা করে একটা, সবটুকু কিনা দেয় নাকি?
আলো আসলে একজন ব্যবসায়ী যদি সে
দেয় তো যেটা যেটা বাসা কিনে কিনে ওইটা দেয়, সবটুকু দেয়।
লোকজন লাইনে যারা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ অধীর আগ্রহে, তাদের সাথে একটু কথা বলি।
হ্যাঁ।
তো এই যে কিন্তু মহিষের মাংস বিশাল বড় লাইন। আমার ধারণা যে 10টা, 10:30, 11টার ভিতরেই দুটি অ্যালবেনো মহিষের মাংস বিক্রি হয়ে যাবে। এবং সেটা আগে পুরাতন নিয়ম অনুযায়ী ইতিহাস তাই বলে, আজকেও তাই হয়ে যাবে। দেখুন যে কত বড় লাইন, কত মানুষ এসেছে, মানুষে মানুষে একটা বেশ একটা উৎসব। এই যে আমাদের আপারা আছে, একটা আপাদের সাথে একটু কথা বলি। এই আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপা কোন জায়গা থেকে আসছিলেন?
জিঞ্জিরা থেকে।
মহিষ নিবেন না গরু?
দেহি গরু নি।
গরু নিবেন। মহিষটা নিয়ে দেখেন একদিন, একটু পরে কিন্তু সিরিয়াল পাবেন না, সব কিন্তু সিরিয়াল শেষ হয়ে গেছে।
সিরিয়ালে দাঁড়াইছে।
ও সিরিয়াল দাঁড়াইছে, মাশাআল্লাহ। বাবা আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। ধোলাইপাড়।
মহিষ নিবেন না গরু?
মহিষ।
আগে কখনো খেয়েছেন অ্যালবেনো মহিষের মাংস?
না, গত শুক্রবারে আসছিলাম, কিন্তু বিশাল লাইন দেখে চলে গেছি, নিতে পারিনি। এখন আজকে আসছি।
আপনি কি সিরিয়াল লিখছেন?
জি।
আলহামদুলিল্লাহ। ওকে আপা, ধন্যবাদ। এই দেখুন কত বড় লাইন, অনেক দূর দূরান্ত থেকে আসছে। আসলে যেহেতু দামে কম এবং চোখের সামনে জবাই হয়ে এসছে। এই আমাদের ভাই এদের সাথে কথা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
আমি আজিমপুর থেকে আসছি।
মহিষের মাংস নিতে আসছেন। আর কখনো খেয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ।
কেমন স্বাদ?
স্বাদ নরমালি মহিষের মতোই, মানে গরুর মতোই লাগে, কিন্তু ওই একটু ভারী আর কি, মানে মোটা আর কি।
মানে গরুর থেকে? মাশাআল্লাহ, তাই না? স্লিপ তো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে দেখুন বিশাল বড় লাইন, প্রায় 400-500 মানুষ এই আছে। হয়তো 10টা 10:30 করার ভিতরে কিন্তু শেষ হয়ে যাবে। তাই বন্ধুরা আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।